তো এখানে আমরা নতুন সাইটের কাজ শুরু করছি। এটা ভিক্টোরিয়ান ceiling decoration হবে। এখানে আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে। একটু অন্ধকার, বৃষ্টি নামছে বাইরে, এই জন্য একটু অন্ধকার। তো আমি ডিজাইনগুলো একটু দেখাই দিই। এখানে নতুন ডিজাইনের কাজ হবে, ভিক্টোরিয়ান সিলিং। আর এখানে মালগুলো সাইজ করা আছে, দেখতে পাচ্ছেন লোভার সিলিং এর লোভারের মাল, এটা লোভারের ডিজাইন, লোভার মাল দেওয়া করা হবে। তো এটা কোনা ডিজাইন, কোনাটা কাট কাটতেছে, কাটিং করতেছে কোনাটা। আমরা কোনাগুলো কীভাবে কাটিং করি সাইডে এগুলো আপনাদেরকে দেখাই দিই। করাত দিয়ে কাটিং করা হইতেছে। এটা হচ্ছে গিয়ে রাকিব মিস্ত্রি, দেখতে পাচ্ছেন কোনাটা কাটিং আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা ডেকোরেশনের কাজ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের phone number zero one seven double one eight five three six two nine. আর নকশাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা নকশা,
সাত সেন্টি।
এদিকের একটা লোভার ডিজাইন,
সোজা করারটা ধরে খালি মাছ দিয়ে এদিকে তিন কাটুন না হয় না মনে হয়।
এই ডিজাইনটার সাথে ওই ডিজাইনটা মেলানো হবে। আর এই ডিজাইনটা নিচে দেওয়া হয়েছে, এরপরে আর একটা ডিজাইন দেওয়া হবে, এরপরে আর একটা ডিজাইন, এবং ধাপ বাই ধাপ দেখার সময় কাজটা করা হবে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমরা ডিজাইনগুলো মিলিয়ে দিচ্ছি। তো আমি একটু রুমটা বড় করে দেখাই দিই। রুমটা, এই রুমটা হচ্ছে গিয়া তেরো ফিট বাই বারো ফিট রুমটা, তেরো ফিট বাই বারো ফিট রুম,
ছয় না? হুম।
তেরো ফিট বাই বারো ফিট রুম।
আল্লাহ ভরসা।
ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু জানাবেন কমেন্ট করে। তেরো ফিট বাই বারো ফিট রুম। বাইরে বৃষ্টি নামছে, এই জন্য একটু অন্ধকার। এই জানলাটা একটু খুললে, এই যে জানলাটা এইদিকে দেখতে পাচ্ছেন। আর একটু বাড়াই দেওয়া। এখানে আর একটা ডিজাইন সাইজ করা, এটা কোনাগুলো, কোনা লাগবে, কোনাগুলো আমরা কীভাবে কাটিং করতে পারছি, কাটিং করা হইতেছে এটা করাত দিয়ে। অত চাপাস না, জানলা হালকা অর্ধেকে রাখ। এটা টুকরো মাল লাগছে, এটা টুকরো মাল দেখতে পাচ্ছেন কাটিং আমাদের মালগুলো। জিপসাম হাট আছে জিপসামগুলো। আমাদের মিস্ত্রি যে কাজ করতেছে আপনাদের আমি দেখাই দিচ্ছি কাজটা, দেখতেই পাচ্ছেন।
এটা আমাদের নতুন সাইট নয়াবাজার কলেজ, এই কলেজের এখানে ভিক্টোরিয়ান সিলিং হবে, কালার সহ ভিক্টোরিয়ান সিলিং হবে। তো আমি এই কাজগুলো আরও কাজ করা হলে আপনাদেরকে আবার একটা লাইভ দেবো।
কত ইঞ্চি?
তো আজকে দেখাই দিচ্ছি আপনাদেরকে যে আমরা কাজটা শুরু যখন করি তখন কতটুকু থেকে করি।
সাড়ে পাঁচ। হুম।
আসলে এই কাজটা আমরা শুরু করছি ছাদ থেকে, এখন বর্তমানে একুশ ইঞ্চি নিচ থেকে শুরু করছি। তো একুশ একুশ ইঞ্চি নিচ থেকে শুরু করলে শুরুতেই উপরে উঠতে গেছে গিয়ে পাঁচ ইঞ্চি, এরপরে আবার আর একটা ধাপ উঠবে ছয় ইঞ্চি উঠবে, ধাপ বাই ধাপ উপরে চলে যাইলে তখন আর এই কাজটা নিচে থাকবে না। দেখতে পাচ্ছেন ছাদ থেকে আমরা একটু উপরে উঠে এই কাজটা করছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এই মালগুলো আমরা কিভাবে ছাদের সাথে ফিটিংস করি এগুলো আপনাদেরকে দেখাই দেবো। এই যে ওয়ালের সাথে যে মাল ডিজাইনটা করা হয়েছে, তো এই ডিজাইনটা আমরা কীভাবে ওয়ালের সাথে ফিটিংস করি এটা আপনাদেরকে দেখাই দেবো সরাসরি লাইভে। সালাম দিন, এটা ফিটিংস করেন, এটা মাল ধরা জানলাটা এদিকে করে রাখ, রেখে পরে মালটা ধরা। তা আমরা এখন আপনাদেরকে সরাসরি দেখাই দেবো আমরা এই যে মালগুলো ফিটিংস করলাম কীভাবে ফিটিংস করছি। এখন আমরা দুটো মাল ফিটিংস করে আপনাদেরকে দেখাই দেবো এগুলো আসলে কীভাবে ফিটিংস করা হইতেছে।
হুম।
এখানে পাটের আঁশ দিয়ে জিপসাম দিয়ে ফিটিংস করা হইতেছে। এটা জয়েন করছে, এই যে জয়েনটা দেখতে পাচ্ছেন, জয়েন নিচে দুইটা লোভার, এইদিকে জয়েন করছে। এটা কোনা, খুবই সুন্দর ডিজাইন, লোভার ডিজাইন। জানালা পুরো ঠেলে এদিকে। এই যে মালটা দেখতে পাচ্ছেন, এটা এখন আমরা মাল দিয়া এটা ধরাই দেবো। এখন কিভাবে এটা আমরা ফিটিংসটা করি এটা দেখাই দেবো উপর থেকে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমরা ভিতরে হুক দিয়ে দেবো, এক ফিট পর পর হুক আছে, এই যে হুক দিয়ে দিচ্ছি। এই যে হুক দেওয়ার পরে এই মালটা আমরা ফিটিংস করবো। এই নিচে হুক আছে, উপরে হুক আছে, উপরে উপরে রাখে উপরে যে হুক আছে হুকগুলোর উপরে মাল দিয়ে দেবো। তো জিপসাম পাউডার গোলাইতেছে, এদিকে জিপসাম পাউডার গোলাইতেছে পানি নিয়ে, পরে জিপসাম পাউডার গোলাই এই জিপসাম পাউডারের সাথে পাটের আঁশ দিয়ে একসাথে কাজ করা। তো জিপসাম পাউডার গোলাইতেছে, দেখতেছেন। তো এই মালটাই আমরা এখন টেবিলটা ঘুরেই টেবিলটা তাহলে টেবিলটা এদিক ঘুরে এই মাল এই মালটার সামনে টেবিলটা ঘুরেই ফেল। এই যে পাটের আঁশগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাটের এই পাট দিয়ে এরপরে জিপসামটা লাগানো হয়। পাট দিয়ে লাগাইলে অনেকে মনে করতে পারেন যে নর্মাল হবে না, পাটগুলো অনেক হার্ড হয়ে যাবে। জিপসাম দিলে রডের মতো কাজ করবে পাটে, রডের মতো কাজ করবে পাটে।
পাটে না, আর এগুলো হচ্ছে জিপসাম। তো উপরে যে অংশটা আছে উপর থেকে আমি একটু আপনাদেরকে দেখাই দিই। এই দেখতে পাচ্ছেন লোয়ারের ডিজাইন, এই যে কিভাবে মিলানো হয় দেখেন। পাট দিয়ে বড় করে টানা দিয়ে পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এক ফিট পর পর এই মালগুলো ধরাই দেওয়া হয়। যে আর একটা নিতেছে, পড়ে যেতেছে, মিস্ত্রি পড়েই যাওয়া দরকার, তারা দর্শক দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা জিপসামের কানিসগুলো ফিটিংস করি। এই কানিসগুলো আমরা কিভাবে ফিটিংস করি দেখতেই পাচ্ছেন। তো এদিকে আরো কানিস ফিটিংস করে আসছি আমরা এদিক থেকে, চারদিক দিয়ে এই কানিসটা আমরা ফিটিংস করছি। এখন কিছু অংশ বাকি আছে, এই বাকি অংশগুলোই আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আমরা ফিটিংস করে আসছি। ছাদ থেকে এখন এই কানিসগুলো একুশ ইঞ্চি নিচ থেকে একুশ ইঞ্চি আর উপর থেকে হিসাব করলে পনেরো ষোলো ইঞ্চির মতো আছে, ছাদ থেকে নিচে আছে। তো এইদিকে আমরা এই যে জিপসাম ধরাই দিচ্ছি, এটা সিগের নিচের অংশ, নিচের অংশটা দেখতে পাচ্ছেন কানিস বর্ডারের নিচের অংশ। জিপসাম ডেকোরেশন করলে আপনারা একটা গ্যারান্টি পাবেন পঁচিশ থেকে তিরিশ বছরের ভিতরে আসলে এগুলো কিছুই হবে না, এগুলো একটা গ্যারান্টি পাবেন। তো এটা মালটা ধরানো শেষ, এখন আর একটা মালের ভিতরে আমরা ওইটা দেবো, ওইটা দাও, ওইদিকে টান দিলে ওইদিকে টান হয়েছে, হয়েছে না। এখন আমরা এই সাইডে আর একটা, এই সাইডে আমরা আরেকটা কানিস ধরাবো। এখন এটার ভিতরে মালটা দিয়ে দেবো। কানিসটা একটু কাছ থেকে দেখাই দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা লোভারের কানিস, লোয়ার ডিজাইন করতেছি। এখানে আমরা লোয়ার সিলিং করতেছি। এটা ভিক্টোরিয়ান সিলিং, মাঝখানে রাউন্ড হবে একটা ষাট ইঞ্চি রাউন্ড হবে। রাউন্ডটাও আপনাদেরকে আমি দেখাই দেব। দেখতে পাচ্ছেন কানিসটা, লোভার কানিস। আমরা উপরে যে ফিটিংসটা করছি এক ফিট পর পর এখানে এই পাটের আঁশ দিয়ে হুক দেওয়া হয়েছে, এক ফিট পর পর ভিতরে হুক দিয়ে এই কাজটা করা হয়েছে। এখন আমরা এটার মালটা ধরাই দেবো। জিপসামগুলাই নিয়ে আসছি। পাটের আঁশগুলো রডের মতো কাজ করে, রডের মতো শক্ত হয়ে যাবে। আপনারা কি কোথা থেকে দেখছেন আমাদের লাইভটা শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি সাবস্ক্রাইব করা না থাকে। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হইতেছে লাইভটা। জিপসাম পাউডার দিয়ে পাড় দিয়ে একাত্র করে মিলিয়ে তারপরে এটা টানা বানানো হইতেছে। এই যে টানাগুলো দেখতে পাচ্ছেন। তো এইভাবেই আমরা চারদিক দিয়ে ফিটিংস করে আসছি এদিক থেকে। এই যে রুমটা, পুরো রুমটা আবার একটু দেখাই দিই আপনাদেরকে। তো এখন রুমটা এইভাবে দেখতেছেন, দুই দিন পরে আসলে রুমটা পুরো রুমটা ডেকোরেশন করা যাবে, তখন তখন কিন্তু অনেক সুন্দর লাগবে এই রুমটা। এই ডিজাইনটা বানানো শেষ। তো আরো অন্যান্য রুম আছে, ওইগুলো আমরা ডেকোরেশন করবো এখানে। তো আয়োজন দিতেছে, আমি আমার লাইভটা এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।